অ্যালবার্ট আলেকজান্ডারকে যখন র্যাডক্লিফ ইনফার্মারিতে নিয়ে যাওয়া হচ্ছে, তার মুখের ঘাটার তখন বাড়াবাড়ি অবস্থা। সারার নাম তো নেই, উল্টে মুখ থেকে ইনফেকশন ছড়িয়ে গিয়েছে লাংস পর্যন্ত। কি করে হলো এমন? অক্সফোর্ডের বছর তেতাল্লিশের পুলিশ কনস্টেবল অ্যালবার্ট নিজের বাড়ির গোলাপ বাগানে কাজ করছিল। গোলাপের কাঁটার ঘষায় অ্যালবার্টের মুখ ক্ষতবিক্ষত। বিপদের শুরু সেখানেই। সেই ঘা তো শুকোয় না, উল্টে সেখানে স্ট্রেপ্টোকক্কি আর স্টাফাইলোকক্কির মতো ব্যাকটেরিয়ার ইনফেকশন শুরু হয়। ইনফেকশন থেকে জ্বর আসে। আর কেবল জ্বর হলেও তো একটা কথা ছিল, ইনফেকশন হয়ে ভয়ঙ্কর অবস্থা। মুখ থেকে ইনফেকশন প্রথমে ছড়িয়েছে চোখে, তারপর কাঁধে, এমনকি ফুসফুসও বাদ যায়নি। হাসপাতালে সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে রীতিমতো। আমরা উনিশশো চল্লিশ সালের কথা বলছি। সেই সময় একটা ছোট আঁচড় কিংবা ফোসকা থেকে জীবাণুর সংক্রমণ হয়ে মৃত্যু পর্যন্ত ঘটতে পারত। তার উপর পক্স, কলেরা, ডিফথেরিয়া কিংবা নিউমোনিয়ার মতো সংক্রামক রোগ তো লেগেই ছিল। ডক্টর হাওয়ার্ড ফ্লোরে আর তাঁর সহকর্মী ডক্টর আর্নেস্ট কেইনের কানে গেল অ্যালবার্টের খবর। একটু কিন্তু কিন্তু করলেও সঙ্গে সঙ্গে র্যাডক্লিফের ডাক্তারদের প্রস্তাবটা দিয়েই ফেললেন তারা। রোগীকে একটু পিউরিফাইড পেনিসিলিন দিয়ে কি দেখবেন আপনারা? সেই দিন থেকে অ্যালবার্ট আলেকজান্ডার ইতিহাসের পাতায় বিখ্যাত একটা নাম হয়ে রয়ে গেল। কারণ অ্যালবার্ট বিশ্বের প্রথম ব্যক্তি যার শরীরে প্রথম পেনিসিলিন প্রয়োগ করা হয়। অ্যালবার্টকে টানা পাঁচ দিন ইঞ্জেকশনের সাথে পেনিসিলিন দেওয়া হয়, যেন জাদু হচ্ছিল তার শরীরে। ধুম জ্বর সেরে বেশ সুস্থও হন তিনি। ইনফেকশনও খানিক আয়ত্তে আসে। কিন্তু চিকিৎসায় বাদ সাধে অন্য একটা ব্যাপার, পেনিসিলিনের যোগান। যে পরিমাণ পিউরিফাইড পেনিসিলিন লাগবে তা ইংল্যান্ড ছাড়ুন, বিশ্বে কোথাও নেই। কেবলমাত্র এই যথেষ্ট পরিমাণে পেনিসিলিনের অভাবেই অকাল মৃত্যু হয় অ্যালবার্ট আইনস্টাইনের। পেনিসিলিন যেন ম্যাজিক ড্রাগ। Alexander Fleming পেনিসিলিন আবিষ্কার সারা বিশ্বে কলরোল ফেলেছিল, কারণ এই ম্যাজিক ড্রাগ বিভিন্ন মারণ ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে মানুষকে কেবলমাত্র বাঁচিয়ে তোলেনি, এই আবিষ্কার দ্বিতীয় বিশ্বযুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল এক প্রকার। কিভাবে, সেই নিয়েই আজকের আমাদের আলোচনা। আমি সানন্দা রয়েছি আপনাদের সঙ্গে শোনোনার আজকের এই পর্বে।
প্রথম বিশ্বযুদ্ধ যখন চলছে তখন ব্রিটিশ মেডিকেল কর্পসের ক্যাপ্টেন ছিলেন Alexander Fleming. প্রায় যুদ্ধে জখম সেনাদের চিকিৎসার তদারকি তাকে করতে হতো, আর সেই সুবাদেই ব্যাকটেরিয়া থেকে হওয়া সংক্রমণ নিয়ে তার বেশ ভালো ধারণা ছিল। ফ্লেমিং তখনই হাড়ে হাড়ে বুঝেছিলেন ব্যাকটেরিয়ার সংক্রমণ আটকাতে পারবে এমন ওষুধ ভীষণ ভীষণ জরুরি, কারণ বিশ্বযুদ্ধের সময় লাখ লাখ সেনা কেবল গুলি বোমার আঘাতেই মরছে না, অনেকেই মরছেন গুলি বোমার ঘায়ে হওয়া সংক্রমণ আর পচন থেকে। প্রায় তখন থেকেই ফ্লেমিং এমন এক ওষুধের সন্ধানে ছিলেন যা ব্যাকটেরিয়াকে মেরে ফেলবে, ফলে সংক্রমণও রোখা যাবে। বুঝতেই পারছেন ব্যাকটেরিয়াকে মেরে ফেলতে পারলে কত রকমের রোগ থেকে বাঁচানো যাবে মানুষকে। কিন্তু বহুদিন এই রকম একখানা ওষুধ আবিষ্কারের প্রাণপণ চেষ্টা করলেও ফ্লেমিং কিছুতেই সফল হচ্ছিলেন না। ফ্লেমিং আসলে খুব অগোছালো ছিলেন। ল্যাবে পরীক্ষা নিরীক্ষা চলাকালীন একবার গরমের ছুটিতে বাইরে গেলেন বেশ কিছুদিনের জন্য। তখন উনিশশো আটাশ সাল, ছুটি শেষ হলো, ফ্লেমিংও ল্যাবে ফিরে এলেন। তার আগে বহুদিন ধরেই পেট্রি ডিশে নানান রকম ব্যাকটেরিয়ার কালচার করছিলেন। ল্যাবের বিভিন্ন দিকে সেসব এদিক ওদিক ছড়িয়ে রয়েছে। হঠাৎ একটা পেট্রি প্লেটে চোখ যায় তার। স্ট্রেপ্টোকক্কাস কালচার করেছিলেন। তার এক কোণে নীলচে সবুজ রঙের মোল্ড গজিয়ে রয়েছে। বাড়িতে দীর্ঘদিন ফল বা পাউরুটি ফেলে রাখলে তার গায়ে যেমন রঙিন একটা পাউডারের লেয়ার দেখতে পাওয়া যায় কালচে রঙের, ঠিক সেরকম। অদ্ভুত ব্যাপার, সেই পেট্রি প্লেটের যে অংশে মোল্ডটা গজিয়ে উঠেছে, ফ্লেমিং দেখলেন যে তার আশেপাশের ব্যাকটেরিয়ার কলোনিগুলো মরে গেছে, অথচ মোল্ড থেকে একটু দূরে ব্যাকটেরিয়ার সব কলোনি নষ্ট না হলেও কিছুটা নষ্ট হয়েছে। আর একদম দূরে পেট্রি প্লেটের আর একটা প্রান্তে ব্যাকটেরিয়ার কলোনি রয়ে গিয়েছে ভালো রকম, সেখানে মোল্ডের ছিটে ফোঁটাও নেই। ফ্লেমিং এই মোল্ডের নমুনা বাঁচিয়ে রাখলেন। বেশ কিছুবার রিপিট করে দেখলেন এই এক্সপেরিমেন্ট। এই মোল্ডই যে ব্যাকটেরিয়া নিধনের জন্য দায়ী নিশ্চিত হলেন তিনি। এই মোল্ডই আসলে পেনিসিলিয়াম নোটেটাম, একটা ছত্রাক যার থেকে পেনিসিলিন তৈরি হয়। আপনি এবার বলতেই পারেন যে ফ্লেমিং তো এক প্রকার অ্যাক্সিডেন্টালি পেনিসিলিন আবিষ্কার করে ফেলেছিল। হয়তো তাই। একবার ভেবে দেখুন, বিশ্বযুদ্ধ চলাকালীন এমন একটা আবিষ্কার কতটা সাড়া জাগাতে পারে, কতটা গুরুত্বপূর্ণ এই আবিষ্কার। কিন্তু দুঃখের বিষয়, পেনিসিলিনের আবিষ্কারের গুরুত্ব শুরুতে খুব কম মানুষই বুঝেছিলেন। কাজেই ফ্লেমিংয়ের এই কাজকে বিশেষ কেউই পাত্তা দেননি। তাছাড়া মাস স্কেলে পেনিসিলিয়াম বানাতে যে প্রযুক্তি আর অর্থের প্রয়োজন, ইংল্যান্ডে তা তখন ছিল না সত্যি বলতে।
কিন্তু ফ্লেমিং নিজের ল্যাবে কাজ চালিয়ে গিয়েছেন এই স্ট্রেনটা যাতে হারিয়ে না যায় সেই জন্য। এই আশায় তিনি বারো বছর নিজের ল্যাবে কালচার করে গিয়েছেন স্ট্রেনটি। এই কালচার বিষয়টা কি? কালচার মানে এখানে সংস্কৃতি নয় কিন্তু। ল্যাবরেটরিতে বিভিন্ন ব্যাকটেরিয়া বা ছত্রাককে কাচের পাত্রে প্রয়োজনীয় পুষ্টির রসদ জুগিয়ে তাদের বাড়িয়ে তোলা হয়। তারা যাতে নষ্ট না হয়ে যায় বা মারা না যায় তার জন্য পর্যাপ্ত ব্যবস্থা নিয়ে বছরের পর বছর এগুলোকে বাঁচিয়ে রাখা হয়, ঠিক যেমনটা করেছিলেন ফ্লেমিং। এরই মধ্যে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে অস্ট্রেলিয়ান বিজ্ঞানী হাওয়ার্ড ফ্লোরে কাজ শুরু করলেন আর্নেস্ট কেনের সাথে। দুজনেরই ভীষণ উৎসাহ Alexander Fleming এর কাজ নিয়ে। পেনিসিলিয়াম মোল্ড থেকে রস বের করতে লাগলেন তারা, যেটাকে চলতি ভাষায় তখন তারা পেনিসিলিন জুস নাম দিয়েছিলেন। কিন্তু সেই সময় যে পদ্ধতি মেনে মোল্ড থেকে তরল বের করা হতো তাতে যথেষ্ট পেনিসিলিন তৈরি করতে বেশ বেগ পেতে হতো, সময় লাগতো প্রচুর, স্যাম্পলকে বারবার ফ্রিজ ড্রাই করে রাখতে হতো। কিন্তু এত সবের পরেও পেনিসিলিন যে খুব বিশুদ্ধ মাত্রায় পাওয়া যেত এমনটা নয়। বিজ্ঞানীরা যা দেখলেন, পেনিসিলিন এক্সট্রাকশনের পদ্ধতি একটু উন্নত না করলেই নয়। আর তার থেকেও বড় কথা, বিশুদ্ধ পেনিসিলিনও তো দরকার রোগীর চিকিৎসা করার জন্য। কারণ যদি পিউরিফাইড না হয় ওষুধ তো আর যাই হোক রোগীর সেবায় লাগানো যাবে না, তাতে তো হিতে বিপরীত হতে পারে। এগিয়ে এলেন গবেষক Norman Heatley. পিএইচ কমিয়ে বিশুদ্ধ পেনিসিলিন পেয়ে গেলেন তিনি। সেই বিশুদ্ধ পেনিসিলিন কার্যকর কিনা বা তার কোনো সাইড এফেক্ট আছে কিনা সেটা পরীক্ষা করে দেখা হলো। ল্যাবে ইঁদুরের শরীরে বিশুদ্ধ পেনিসিলিন দিয়ে পরীক্ষা করা হলো। হিটলি নিজের ডায়েরিতে লিখলেন, রাতে কিছু বন্ধুর সাথে বসে খাওয়া দাওয়া সেরে ল্যাবে ফিরেছিলাম দুটি ইঁদুরকে পেনিসিলিনের শেষ ডোজ দিতে। দেখলাম যে চারটে ইঁদুরকে পেনিসিলিন দিইনি আমরা, তারা অসুস্থ হয়ে পড়েছে। কিন্তু আর বাকি যে দুটো ইঁদুরকে আগে পেনিসিলিন দিয়েছিলাম তাদের দেখে বেশ সুস্থ বলেই মনে হয়েছিল আমার। সেদিন আমি ভোর পৌনে চারটে অবধি ল্যাবে ছিলাম। ততক্ষণে পেনিসিলিন দেওয়া হয়নি যে চারটে ইঁদুরকে, তারা সবাই মরে গেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নেওয়া একটা আস্ত দেশের জয় পরাজয় নির্ভর করছে আহত সেনাদের সংক্রমণ ঠেকানোর ওপর, সংক্রমণ থেকে তাদের মৃত্যু আটকানোর ওপর। কারণ এই হারে সেনা মৃত্যু বাড়তে থাকলে হয় যুদ্ধে ইংল্যান্ডের হার কেউ আটকাতে পারবে না, আর নয় আত্মসমর্পণ করতে হবে। ফ্লোরি, কেন আর হিটলি দেখলেন যুদ্ধে যে হারে সেনা আহত হয়েছেন তাদের জন্য কয়েক লক্ষ টন পেনিসিলিন দরকার। কিন্তু সমস্যা হলো পেনিসিলিনের মাস প্রোডাকশনের জন্য উন্নত টেকনোলজি ইংল্যান্ডে নেই।
তার থেকেও বড় কথা, প্রচুর টাকারও তো প্রয়োজন। আর যুদ্ধবিধ্বস্ত ইংল্যান্ডে তো সেটা নেই। দেশে যা টাকা সম্পদ ছিল তার সিংহভাগই তো যুদ্ধেই খরচ হয়ে গিয়েছে। এর মধ্যেই উনিশশো চল্লিশ সালে পেনিসিলিন প্রথমবার ব্যবহার করা হলো অ্যালবার্ট আলেকজান্ডারের শরীরে, যার গল্প দিয়ে আমরা আজকের পডকাস্ট শুরু করছিলাম। আর সেই বছরই জুলাই মাসে ব্যাটল অফ ব্রিটেন শুরু হলো। ব্রিটেনের বড় বড় শহরগুলোতে প্রায় রোজই বোমা বর্ষণ শুরু করলো জার্মানির নাৎসি বাহিনী। ফলে ব্রিটেনে কাতারে কাতারে সাধারণ মানুষ তো মরছেই, সঙ্গে সেনারাও প্রাণ হারান। কিছু মাস বাদেই ইংল্যান্ডে শুরু হয় ব্লিটজ বম্বিং। ইংল্যান্ডের বিরুদ্ধে নাৎসি জার্মানি শুরু করা একটা বম্বিং ক্যাম্পেইন। এই ব্লিটজ টার্মটা ব্রিটিশ সংবাদ মাধ্যমগুলো সর্বপ্রথম ব্যবহার করলেও এই শব্দটার আসল উৎপত্তি ব্লিটজ ক্রিগ শব্দটা থেকে। ইংল্যান্ডে বসে ফ্লোরের গোটা টিম ভয়ে ভয়ে দিন কাটাচ্ছে, যেন পেনিসিলিয়ামের স্যাম্পল ভুলেও কোনো জার্মান বিজ্ঞানীর হাতে না পৌঁছয়। কোনোভাবে মিরাকেল ড্রাগের এই কাঁচামাল জার্মানদের হাতে যাওয়া মানে নাৎসি বাহিনীর হাতে বিশ্বযুদ্ধ জয়ের অস্ত্রটা তুলে দেওয়া। তার উপর বোমাবর্ষণের কারণে ল্যাব যদি ভেঙে চুরে যায়, পেনিসিলিয়ামের স্যাম্পল যদি নষ্ট হয়ে যায়, সেই ভয়ও তাদের চেপে ধরছে। আতঙ্কে ফ্লোরে এবং তার টিম নিজেদের গায়ের কোটে পেনিসিলিয়ামের স্যাম্পল ঘষে রাখতেন তখন, যাতে পেনিসিলিয়ামের রেণু কোটে লেগে থাকে। যদি ল্যাবরেটরি জ্বলে পুড়ে যায়, যদি সব স্যাম্পল নষ্ট হয়ে যায়, অন্তত নিজেদের কোটে লেগে থাকা রেণু থেকেই আবার নতুন করে পেনিসিলিয়ামের মোল্ড গজিয়ে নিতে পারবেন তারা, পৃথিবীর অন্য কোনো দেশে বা অন্য কোনো ল্যাবে। ব্লিটজ বম্বিং চলেছিল টানা আট মাস। উনিশশো একচল্লিশের মে মাসে শেষ হয় সেই বিভীষিকা। সেই বছরে জুলাই মাসে ফ্লোরে, কেন এবং হিটলি মার্কিন মুলুকে রওনা দেন সেখানকার ফার্মাসিউটিক্যাল সংস্থাগুলোর থেকে পেনিসিলিয়াম তৈরিতে যদি সাহায্য পাওয়া যায় সেই আশায়। Merck, E R Squibb and Sons, Charles Pfizer আর লিডারলি ল্যাবরেটরি, এই চারটে ফার্মাসিউটিক্যাল সংস্থাকে রাজিও করে ফেললেন তারা। শুরু হলো মাস স্কেলে পেনিসিলিয়াম তৈরির কাজ। এদিকে ফ্লোরে আর হিটলি এলেন ইলিনয়ের পেওরিয়াতে। কাজ শুরু হলো সেখানকার রিসার্চারদের সাথে। সেই রিসার্চাররা কিন্তু ততক্ষণ একটা দারুণ কাজ করে ফেলেছেন। যেভাবে পেনিসিলিয়ামকে ইংল্যান্ডের ল্যাবে বাড়িয়ে তোলা হচ্ছিল, তারা পাঁচশো গুণ দ্রুত হারে কিভাবে সেটা করা যায় সেই টোটকা বার করে ফেলেছেন। পেওরিয়ার রিসার্চাররা গ্লুকোজ কিংবা অন্যান্য সিম্পল কার্বোহাইড্রেটের বদলে ভুট্টা ব্যবহার করেছিলেন পেনিসিলিন গজিয়ে তোলার জন্য, আর তাতেই কেল্লা ফতে। খুব কম সময়ে বেড়ে উঠল পেনিসিলিয়াম মোল্ড। কিন্তু পেনিসিলিয়াম নোটেটামের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্রেনটা কোথায় পাওয়া গেল জানেন?
পেওরিয়ার একটা মুদিখানায় পড়ে থাকা একটা পাকা খরবুজের গায়ে। চুপিসারে গজিয়ে উঠছিল দুর্দান্ত একটা স্ট্রেন। খুব সামান্য পরিমাণ মোল্ড থেকেই অনেকটা পেনিসিলিয়াম তৈরি করা গেল।
People keep on asking me why I ever christened anything penicillin. Well, if you knew a little botany, you'd know. Because uh, the substance is made by a penicillium, so it's perfectly obvious to call it penicillin.
উনিশশো একচল্লিশ সালের সাতই অগস্ট সেদিন জাপান pearl হারবার আক্রমণ করল। মার্কিন যুক্তরাষ্ট্র হাড়ে হাড়ে বুঝে গেল দ্বিতীয় বিশ্বযুদ্ধ জিততে কয়েক লক্ষ পেনিসিলিয়ামের ডোজ তৈরি করতে হবে, আর সেটা যত দ্রুত সম্ভব। হাতে একেবারেই সময় নেই। সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্র এবং গ্রেট ব্রিটেনের মোট একুশটা কোম্পানি একজোট হলো পেনিসিলিন তৈরির জন্য। একজোট হলো একাধিক সরকারি এজেন্সি, রিসার্চ ল্যাবরেটরি এবং ইউনিভার্সিটি। এরকম একাধিক দেশ এবং একাধিক কোম্পানির একসাথে সহযোগিতা করার ঘটনা তারপরে আর দেখা গিয়েছিল বোধহয় একেবারে এই কোভিড প্যান্ডেমিক আর অপারেশন ওয়ার্প স্পিডের সময়। উনিশশো তেতাল্লিশের জুলাইতে ওয়ার প্রোডাকশন বোর্ড সিদ্ধান্ত নিল ব্রিটেনের অ্যালায়েড যত শিবির ইউরোপে রয়েছে সেখানে যেন পর্যাপ্ত পেনিসিলিন সরবরাহ করা হয়। এরপর এলো উনিশশো চুয়াল্লিশ সালের সেই মোক্ষম দিন, ডি ডে, নরম্যান্ডি আক্রমণের দিন। তার আগে তৈরি হয়েছিল প্রায় দেড় লাখ মিলিয়নের কাছাকাছি পেনিসিলিন ডোজ। ছয়ই জুন নরম্যান্ডির বিচগুলোতে নামল তিয়াত্তর হাজার মার্কিন সেনা। ধীরে ধীরে পেনিসিলিন যুদ্ধের আহত সেনাদের মৃত্যুর হার কমাতে লাগলো। ক্ষততে সংক্রমণ আর তার থেকে পচনের কারণে সেনাদের প্রাণ বাঁচাতে তাদের আগে অঙ্গ কেটে বাদ দেওয়া হতো। সেই ঘটনাও কমল পেনিসিলিনের সাহায্যে।
Line, and we saw thousands of septic wounds that we could do very little for.
অনেক রক্তক্ষয়, অনেক জয় পরাজয়ের খতিয়ান রেখে উনিশশো পঁয়তাল্লিশ সালে শেষ হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। সেই বছরই ফ্লেমিং, আর্নেস্ট কেইন এবং স্যার হাওয়ার্ড ফ্লোরে নোবেল পুরস্কার পেলেন পেনিসিলিন আবিষ্কারের জন্য এবং বিভিন্ন ধরনের সংক্রমণ থেকে বাঁচাতে পেনিসিলিনের গুরুত্ব নিয়ে গবেষণার জন্য। পেনিসিলিন আবিষ্কার নিয়ে আমাদের এই বিশেষ পর্ব কেমন লাগলো জানাতে ভুলবেন না বন্ধুরা। কমেন্ট করুন, ভালো লাগলে ভিডিও লাইক এবং শেয়ার করুন। এছাড়া আমাদের ইউটিউব পডকাস্ট চ্যানেল shonona কে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমরা তো রয়েছি অন্যান্য পডকাস্ট প্ল্যাটফর্মে, যেমন গুগল পডকাস্ট, স্পটিফাই ইত্যাদি। শুনতে থাকুন, শোনাতে থাকুন, shonona য় থাকুন।